গ্লোবাল সুপার লিগে হেরে গেছে সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালস। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে একেবারেই নাস্তানাবুদ দুবাই ক্যাপিটালস। একশো উনচল্লিশ রানের টার্গেটে সাকিবের দুবাই ক্যাপিটালস মাত্র একাশি রানেই অল আউট হয়ে যায়। গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স সাতান্ন রানে ম্যাচটা জেতে। ম্যাচ সেরা হয়েছেন ইমরান তাহির, চার চারটা উইকেট শিকার করেন তাহির। এছাড়াও মঈন আলী, রোমারিও শেফার্ড, গুদাকেশ মোটি তারা বেশ ইকোনমিক্যাল ছিলেন। দুবাই ক্যাপিটালসের হয়ে সর্বোচ্চ সেদিকুল্লাহ অটল পঁচিশ, নিরোশান দিকভেলা ছাব্বিশ রান করেন। সাকিব আল হাসান পাঁচ বলে চার রান করেন, মঈন আলীর শিকারে পরিণত হন তিনি। বল হাতে এদিন সাকিব উইকেটলেস ছিলেন, চার ওভারে একুশ রান খরচ করেন। পরপর দুই ম্যাচ হেরে যাওয়ার কারণে গ্লোবাল সুপার লিগের ফাইনাল খেলা হচ্ছে না সাকিবদের। এদিকে সাকিব জানিয়েছেন, যতদিন পর্যন্ত তিনি খেলা উপভোগ করবেন ততদিন খেলা চালিয়ে যাবেন। গত বছর ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের পর থেকে জাতীয় দলে কোনো ফরম্যাটে খেলা হয়নি সাকিবের। দেশে এসে টেস্ট থেকে অবসর নিতে চাইলেও তা সম্ভব হয়নি। এরপর বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ায় অনেক দিন ছিলেন ক্রিকেটের বাইরে। পরবর্তীতে অ্যাকশন শুধরে মাঠে ফেরেন। পিএসএলে নিষ্প্রভ ছিলেন, তবে গ্লোবাল সুপার লিগে ঠিকই মুগ্ধতা ছড়িয়েছেন। আটত্রিশ বছর বয়সেও খেলা চালিয়ে যাচ্ছেন। সাকিব আল হাসান বলেন, আমি মনে করি সম্ভবত খেলাটির প্রতি ভালোবাসার জন্য আমি এখনও খেলছি। অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব উনিশ খেলার সময়কার মতো এখনও আমি খেলাটাকে ভালোবাসি। আমি এখনও খেলাটাকে উপভোগ করছি। আমি মনে করি সেটা খুবই গুরুত্বপূর্ণ। যতদিন পর্যন্ত উপভোগ করব ততদিন খেলা চালিয়ে যাব। খেলাটা যেদিন উপভোগ্য হবে না সেদিনই থেমে যাব। গ্লোবাল সুপার লিগে সাকিবদের আরেকটা ম্যাচ আছে রংপুর রাইডার্সের বিপক্ষে। রংপুর রাইডার্স দারুণ শুরু করেছে, এরই মধ্যে দুটি ম্যাচ জিতে রংপুর আছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় স্থানে। গায়ানা সমান চার পয়েন্ট নিয়ে দুই নম্বরে রান রেটে পিছিয়ে আছে তারা। এখনও তাদের ম্যাচ বাকি আছে। হোবার্ট হারিকেন্সকে তো দারুণভাবে হারিয়েছে শ্বাসরুদ্ধকর ম্যাচে। ষোলো জুলাই রাত আটটায় রংপুরের মুখোমুখি হবে সাকিব আল হাসান। তার ছোট ভাই সোহান সৌম্যদের বিপক্ষে মাঠে নামবেন মিস্টার অলরাউন্ডার। রংপুর দুবাই ক্যাপিটালসের ম্যাচে ভালোভাবে জিতলে আরও এগিয়ে থাকবে। যদি হেরে যায়, সাকিব যদি উল্টো প্রতিশোধ নিয়ে ফেলে, সেক্ষেত্রে তো বড় বিপদ হবে। কারণ এই টুর্নামেন্টে পয়েন্ট টেবিলের শীর্ষে যে দুই দল থাকবে তারাই ফাইনাল খেলবে। রংপুরের দুবাই ক্যাপিটালসের পরও আছে সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের সঙ্গে ম্যাচ।